নমস্কার, আমি সুতপা। আমার YouTube channel soulful সুতপায় আপনাদের স্বাগত। আজ আপনাদের জন্য নিয়ে এসেছি একদম নতুন একটা রেসিপি। রান্নার নাম ট্যাংগি মেথি টমেটো। নাম শুনে বুঝতে পারছেন নিশ্চয়ই, লাগবে মেথির শাক। এক আটি শাক বেছে ধুয়ে মিহি করে কেটে নিয়েছি। শাকটা একটা বড় বাটিতে নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিলাম বড় দুই চামচ আটা, তারপরে বড় দুই চামচ বেসন, তারপরে দিয়েছি হাফ চামচ নুন, হাফ চামচ হলুদ, হাফ চামচ লাল লঙ্কার গুঁড়ো, তারপরে দিলাম এক চামচ বেকিং পাউডার, ছোট টুকরো একটু আদা কুচি কুচি করে কেটে দিয়েছি, দুটো কাঁচা লঙ্কা কুচি করে কেটে দিয়েছি। এবার শাকের সাথে শুকনো মশলাগুলো আগে ভালো করে মিশিয়ে নেব, তারপর প্রয়োজন অনুসারে জল দেবো। শাকে যেটুকু জল ছিল সেটা সব মশলার সাথে ভালো করে মিশে গেলে তারপর অল্প অল্প করে একটু করে জল দিলাম। শাক আর মশলা জল ভালো করে মিশিয়ে নিয়েছি। এতে জল খুব কমই লাগবে, পাতলা ব্যাটারের মতন যেন না হয়, একদম মাখো মাখো থাকবে। দেখুন ঠিক এই রকম। ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে দেবো। অন্যদিকে গ্যাসে ফ্রাই প্যানে তেল দিয়ে গরম হতে বসিয়ে দিলাম। আমি এখানে সর্ষের তেল ব্যবহার করেছি, আপনারা যে যা তেল ব্যবহার করেন সেটাই করবেন। তেল গরম হয়ে গেলে শাকের মিশ্রণ থেকে ছোট ছোট পকোড়ার আকারে ভাজতে দিয়ে দিলাম। আমি পকোড়ার মতন করেছি, ইচ্ছে হলে আপনারা অন্য কোনো শেপও দিতে পারেন। একদিক ভাজা হয়ে গেলে একটা একটা করে সবকটা উল্টে দিলাম।
আপনারা হয়তো
তো ভাববেন যে মেথির শাক এমনিতেই তো তেতো তেতো, এইভাবে রান্না করলে কি ভালো লাগবে, সবাই খাবে? আমার কথা বিশ্বাস করে একবার বানিয়ে ফেলে দেখুন, সবার লাগবে ভালো। প্রথম যখন আমি বানাই সবাই দ্বিধাতে ছিল কেমন হবে, কিন্তু খেয়ে সবাই বলেছে খুব ভালো হয়েছে। ভাজা হয়ে গেলে সব কটা পকোড়া তুলে নিলাম একটা পাত্রে। এইভাবেও আপনারা খেতে পারেন, কিন্তু আমি এবার একটা গ্রেভি বানিয়ে নেব।
তার জন্য।
তেলে হিং আর কালো সর্ষে ফোড়ন দিয়ে দিলাম। ফোড়ন থেকে সুগন্ধ বেরিয়ে এলে কেটে রাখা ছোট ছোট করে কেটে রাখা টমেটো দিয়ে দেবো। গ্রেভি বানাতে টমেটো একটু বেশিই লাগবে, তবেই একটা হালকা টক টক ভাব আসবে। টমেটো কিছুক্ষণ নাড়াচাড়া করে আদা কাঁচা লঙ্কা বাটা এক চামচ দিয়ে দিলাম। টমেটো নরম হলে আর আদা কাঁচা লঙ্কার গন্ধ চলে গেলে, কাঁচা গন্ধটা চলে গেলে দিয়ে দিলাম হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হাফ চামচ নুন।
এরপরে দিলাম এক চামচ জিরে গুঁড়ো আর এক চামচ ধনে গুঁড়ো। এবার সব মশলা ভালো করে কষিয়ে নিতে হবে। কষাতে কষাতে যখন তেল বেরিয়ে আসবে পাশ থেকে, তখন দুটো কাঁচা লঙ্কা ফাটিয়ে দিয়ে দিলাম। সাথে দিলাম এক কাপ জল। মশলার সাথে জলটা ভালো করে মিশিয়ে নিলাম। হালকা গরম জল দিলে ভালো হতো, কিন্তু আমি এমনিই দিয়েছি। জলটা যখন ফুটে উঠবে তখন পকোড়াগুলো দিয়ে দেবো। পকোড়া দেবার পর মনে হলো আর একটু জল দিলে ভালো হয়, তো আর একটু আমি জল দিয়ে দিয়েছি। এবার বাকি রইল চিনি। অল্প একটু চিনি দিলাম, দু মিনিট মতন হতে দিলাম। এবার পকোড়া নরম হয়ে গেলে ওপর থেকে ছড়িয়ে দিলাম আমার পছন্দের জিনিস, যেটা আমি সব রান্নাতে দিয়ে থাকি, কুচনো ধনেপাতা। একদম মাখো মাখো করে নামিয়ে নেবো রান্নাটা। তারপর রুটি বা পরোটার সাথে পরিবেশন করব। তবে ভাতের সাথেও ভালো লাগে। ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে like, share, subscribe করবেন। রান্নাটা বানিয়ে খেয়ে কেমন লাগলো তা কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, টাটা।